নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো পুর ভরা পাঁপড়ের ডালনা। এই পাঁপড়ের ডালনাটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে পুর ভরা পাঁপড়ের ডালনাটা বানাই আপনাদেরকে দেখাই।
পুর ভরা পাঁপড়ের ডালনা বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস পাঁপড় নিয়েছি। এখানে দুটো আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলু দুটো ভালো করে আমি মেখে নেব হাত দিয়ে, যাতে একদম দানা দানা না থাকে। আলুটা হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে আগে থেকে অল্প সরিষার তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব অল্প পরিমাণে হিং। দিয়ে দিলাম অল্প পরিমাণে হিং। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা। আমি এখানে বাটা আদা ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা কুচি কুচি করেও ব্যবহার করতে পারেন। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে জিরের গুঁড়ো। আমি এখানে ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এর মধ্যে এবারে দিয়ে দেব আলু। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে আলুটা ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না কড়াই থেকে শুকনো শুকনো একটা ভাব হবে ততক্ষণ আমি নেড়ে চেড়ে যাব। আলুটা তিন থেকে চার মিনিট ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়েই একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন, কড়ার গায়ে আলু আর লেগে যাচ্ছে না, তার মানে আলুটা হয়ে গেছে। আলুর পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি আলুর পুরটা নামিয়ে নেব। আর আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। ওদিকে আমি আলুটা ঠান্ডা হতে দিয়েছি, আর এখানে কিছুটা জল নিয়েছি। আমি এই পাঁপড়গুলো জলে জাস্ট এপিট ওপিট একটু করে নেব, এক সেকেন্ড, এর বেশি না। এবারে পাঁপড়গুলো জল ঝরিয়ে তুলে নেব। পাঁপড়টাই নিয়েছি। এবার এর মাঝখানে আমি দিয়ে দেবো আলুর পুর। আমি হাত দিয়ে একটু সোজা করে দেব, সুন্দর একটা শেপ আনবো। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও নিরামিষ রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এবার এটা আমি এরমভাবে ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ দিয়ে দিলাম।
এই একটা ভাঁজ দিয়ে দিলাম, এই একটা দিয়ে দিলাম। এই যে দেখুন বানিয়ে নিলাম একটা। আরও একটা বানানো আপনাদেরকে দেখা। আরও একটা পাঁপড় নিয়েছি, এবারে দিয়ে দেবো পুর। হাত দিয়ে আলুটা একটু সেপ করে নেব। এবার এই ভাঁজ দিয়ে দিলাম। এই আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি রেডি করে নিয়েছি। কড়াইতে আমি তেলটা একটু বেশি করে দেব। দিয়ে দিয়েছি সর্ষে তেল। আমি রান্নাটা সর্ষে তেলে করছি, কারণ সর্ষে তেলে রান্নাটা করলে বন্ধুরা কি হয়, পাঁপড়ের পুর ভরা ডালনাটা টেস্ট ভালো আসে। এবার আমি তেলটা হালকা গরম করব। ওদিকে হালকা গরম হচ্ছে। এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি জিরে, মরিচ, ধনিয়া একসাথে বেটে নিয়ে এসেছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখানে এই পাঁপড়টা ভাজতে গেলে হালকা আঁচে ভাজতে হবে, না তো পাঁপড়টা বেশি লাল হয়ে গেলে খেতে ভালোও লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়টা আস্তে করে আমি উল্টে দেব। এই দেখুন পাঁপড়ের কালারটা ঠিক এই রকমই আসবে। আর এর পাশে আরও একটা আমি দিয়ে দেব। যেহেতু একটা হয়ে এসছে ওই জন্য তার পাশে আরও একটা দিয়ে দিলাম। এটা দু পিটি হয়ে গেছে। এটা আমি এই যে তেল ঝরিয়ে তুলে নিলাম। এটাই মাঝখানের দিকে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে এই পাঁপড়গুলো ভাজতে হবে। দেখুন পাঁপড়গুলো সব সুন্দর করে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে তেল আছে এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আর বন্ধুরা, আগে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এবার আমি ভেজে নেব। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে জিরে, মরিচ, ধনিয়া বাটা, এর সঙ্গে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি চায়ের চামচে চার ভাগের এক ভাগ ঝাল গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা পেস্ট। এখানে বন্ধুরা কিছুটা জল দিয়ে দেব, দিয়ে মশলাটা আমি বানিয়ে নেব।
আমি দুদিক দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি সব তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। আর আমি এক্সট্রা কোনো তেল দেব না। দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে, এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে হিং। হিংটা দিলে কী হয় বন্ধুরা, গন্ধটা খুব সুন্দর হয়। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা আমি একটু নরম হতে দেব। টমেটোটা বেশ নরম হয়ে এসছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ। সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু। বন্ধুরা, নিরামিষের দিন বাড়িতে একদিন এরকম পাঁপড়ের পুর ভরা ডালনা বানিয়ে খাবেন। খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি সব মশলাগুলো দিয়ে আলু তো দিয়ে দিলাম, দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। আর বাটা মশলা রান্নার স্বাদটাই আলাদা হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমি ঝোলটা ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। আমি আর এক মিনিট মতন ঝোলটা ফুটিয়ে নেব। থেকে দেড় মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, একটু নেড়ে দেব। দিয়ে এবার এক এক করে দিয়ে দেবো পাঁপড়। পাঁপড়গুলো সব দিয়ে দিয়েছি। এবারে আমি এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আমি এক থেকে দেড় মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। ঘিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব।
বন্ধুরা, আজকের এই পাঁপড়ের পুর ভরা ডালনাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন তারাও সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদে পাঁপড়ের পুর ভরা ডালনা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।